আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদল দেওয়ান, পটুয়াখালী বাউফল, আমার ঠিকানা কেশবপুর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ বাদল দেওয়ান। বাবা, আমি কিছু অর্থর জন্য বাজান আমি চিকিৎসা করতে পারি না বাবা, আমি বহুত টাকা পয়সা নষ্ট করছি বাজান, আমার এখন আর চলে না, আমার জায়গা সম্পদ নাই বাবা। আমার ছেলে এক প্রতিবন্ধী, সেও প্রতিবন্ধী ভাতা পায়। আমার আর দেখার মতো কেউ নেই, আমি হাঁটতে চলতে পারি না বাজান। আজ কত বছর কামাইলে আমি অসহায় মানুষের ধারে আমি যাই না বাজান, লজ্জায় এখন আর পারি না বাবা। আমার যদি একটু চিকিৎসা করাইয়া দেন কেউ, আল্লাহর রাস্তায় অর্থ দান করেন, তাই আমি নামাজ পড়ে আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া প্রার্থনা করুন বাবা। আমি চরমোনাইর একজন মুরিদ, আমি যাইতে পারি নাই গেল বছর ওই মাজার কারণে। এবছরও আমার আল্লাহ যদি রহমত করে আপনাকে দোয়ায়, তা আমি যাওয়ার জন্য আশা করছি, যদি ভালো ইনশাল্লাহ আল্লাহ ভালো করে আমার মুরব্বীর দোয়ায়। আপনারা আমার একটু সহযোগিতা করবেন বাবা, আল্লাহর রাস্তায় বাজান, আমি উঠতে দাঁড়াইতে পারি না। আমি এই যে পপুলারে দেখাইছি, আমার করাইছে বাজান, আমার এই যে কাগজ, এই যে আমার কাগজ বাজান, আমার এই লাস্টে আবার এই 7 তারিখে পিতে গেছি আপনার
বইসে বলেন।
এই মুগ্ধ মেডিকেলে গেছি বাবা, ওখানেও কইছে অপারেশন করাইতে হইবে। এখন মুগ্ধ মেডিকেল অপারেশনের মেশিন নষ্ট, ওখানে আর হয় নাই বাবা। এখন কইতেছে ঢাকা মেডিকেলে যাইবে। এখন বাবা আমার অপারেশনে যে ওষুধপত্র লাগবে বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। যদি আল্লাহর রাস্তায় আমার কোনো মমিন মুসলমান সহযোগিতা করেন হৃদয়, তা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো বাবা। আমার এই আমার কাগজ বাজান, এই যে আমার করছি, এই আমার কাগজ
হুম। বলেন।
বাবা, আমার একটু সহযোগিতা করলে আমি চিকিৎসা করলে আমি একটু ভালো হয়ে চাইতে নুন ভাত আল্লাহ যদি খাওয়াই তা খাইতে পারি, এবং রোজা নামাজ জন্য করে আপনার কাছে আমি যারা আমার সহযোগিতা করবেন মমিন মুসলমান সবার জন্য যে আমি দোয়া করতে পারি, আল্লাহর কাছে ফরিয়াদ করে আমি এতটুকু আমার আকুল আবেদন বাবা। যদি কোনো মমিন মুসলমান আমার এই সুচিকিৎসার জন্য পরে দায়ী করেন, ভার নেন, তাহলে আমি আল্লাহর কাছে বাজান আমি
আপনার ফোন নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার 01720100350।
আর একবার বলেন আবার।
আমার মোবাইল নাম্বার 01720100350। আসসালামু আলাইকুম। আমার।